10 বছর পর 2025-এর 14ই আগস্ট রিলিজ করছে ধূমকেতু, যে বইটা প্রচারের জন্য এবারেও দেব চলে গেছিলেন নৈহাটির বড়মার কাছে আশীর্বাদ নিতে। পুজো দিয়ে এবং প্রচার একসাথে দুটোই সারলেন। নৈহাটির বড়মা সবাই জানেন, 100 বছরের পুরনো একটা প্রাচীন মন্দির বা 100 বছরের প্রাচীন একটি পুজো হতো। এই 2022 সালে নতুন করে মন্দির তৈরি হয় এবং কোষ্ঠী পাথরের 10 ফুটের এই মূর্তিটি স্থাপনের পর এখন নিত্য পুজো হয়ে থাকে। মূলত কালী পুজো একটা বড় মূর্তি পুজো, যার ফলে নৈহাটির বড়মার প্রচার আস্তে আস্তে পুজোর ব্যাপ্তি বাড়তে থাকে এবং বর্তমান সময়ে সেখানে মমতা ব্যানার্জিও গেছিলেন মায়ের কাছে পুজো দিতে। তো বাদ যাবেন না সেই দলের সাংসদ দেবও। খাদান বইয়ের রিলিজের সময়ও ঠিক একই রকমভাবে পুজোর প্রচার এবং দুটোই করেছিলেন সে সময়। মায়ের কাছে আশীর্বাদও নিয়েছিলেন এবং প্রচারও করেছিলেন। এবারও দেখা গেল একেবারে মন্দিরের ছাদে উঠে পড়েছেন এবং সেখান থেকে হাত নাড়ছেন ফ্যানেদের উদ্দেশ্যে। আসলে এখনকার দিনে এটাই ট্রেন্ডস হয়ে গেছে যে যে কোনো পুজো দিয়ে ছবি প্রচার করা হয় এবং আশীর্বাদও নেওয়া হয়ে থাকে। তা সে দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের কাছে কাজলই হন বা এখনকার দিনে বাংলা সিনেমার অভিনেতা দেব। ঠাকুর সবার কাছে সমান, এটা ঠিকই, ধর্ম যার যার বড়মা সবার, এটা কথাই ছিল। কিন্তু এখন দেখা গেল যত যাই হোক যাক না কেন, প্রভাবশালী পয়সা এবং সেলিব্রিটি পার্সন হলে আপনি গর্ভগৃহে যাবেন, স্পেশাল সিকিউরিটি দিয়ে আপনি যাবেন, যেহেতু আপনি ভিআইপি পার্সন, যেহেতু আপনি পাবলিক ফিগার, তো সেখানে আপনি একেবারে মন্দিরে ছাদে উঠে ফ্যানদের উদ্দেশ্যে হাত নেড়ে তাদের শুভেচ্ছা গ্রহণও করে থাকবেন। তো সেটাই হয়েছে দেবের ক্ষেত্রে। আমরা যাই 2.5 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা লাইন দেবো মায়ের কাছে, দু হাত ভরে নিজেদের মনস্কামনা চাইবো যাতে সেগুলো পূরণ হয়, আশীর্বাদ চেয়ে আসবো, লাইন দিতে হয়, অনেক কিছু করতে হয়। আমরা সাধারণ মানুষ, আর সে সাধারণ মানুষই কিন্তু এই পাবলিক ফিগারদেরকে আজকে ভিআইপি বানিয়েছে, সেলিব্রিটি বানিয়েছে। সেই সেলিব্রিটিদের দেখার জন্যই আজকে উপচে পড়ে ভিড়। আর তারা এইভাবে মায়ের মন্দিরে গিয়ে ফ্লাইং কিস দেয় এবং প্রচারটাও সেরে নেয়। তো এবারেও সেটার কোনো ব্যতিক্রমী ঘটনা ঘটেনি, যেটা অন্যান্য ছবির ক্ষেত্রে হয়ে থাকে। দেব এবারেও গেছেন এবং মায়ের কাছে পুজো দিয়ে আশীর্বাদ চেয়ে নিয়েছেন। এটাই চলছে এখন বাংলা ইন্ডাস্ট্রি এবং সোকল্ড সোসাইটিতে, যে আমরা একজনকে সেলিব্রিটি বানাই, তিনি হয়ে ওঠেন ভিআইপি, আর তারপরে ভিআইপিদের মতোই আচরণটা হয়ে থাকে। যতই তিনি সাংসদ হন, যতই তিনি আমাদের কাছের মানুষ হয়ে ওঠেন দীপক অধিকারী থেকে দেব। ভিডিওটা কার কেমন লাগলো আমি জানি না, তবে নিতান্তই আমি শুধু আমার মতামতটুকু জানিয়েছি। দেখতে থাকুন চ্যানেলের বাকি video. Stay tune on Bong Stories. আর অবশ্যই ধূমকেতু দেবের বড় ফ্যান, দেখতে তো আমিও যাবো। দেখা যাক, কৌশিক গাঙ্গুলি সিনেমা বলে কথা, এই সিনেমাটা দেবের প্রোডাকশনের ফার্স্ট সিনেমা অলসো, 10 বছর পর রিলিজ করছে। Let's see on theatre ধূমকেতু কেমনভাবে পারফর্ম করে।